কয়েকবার উল্লেখ করেছি ইমাম মাহমুদ হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ দাবি করা, হযরত আবু বকরের বংশ দাবি করা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ দাবি করা, সাহাবীদের বংশ দাবি করা, বিষয়টা কি এতটাই সহজ? তো আসলে আপনি যদি দেখেন, আমাদের ইসলাম ধর্মের স্বাতন্ত্র বৈশিষ্ট্য হচ্ছে এটা, আমাদের ইসলাম ধর্মের প্রত্যেকটা বিষয় দলিল এবং প্রমাণাদির মাধ্যমে সাব্যস্ত, যেটা অন্য কোনো ধর্মে আপনি দেখাতে পারবেন না। আমাদের প্রত্যেকটা হাদিসের দলিল আছে, আমাদের প্রত্যেকটা ফিকহি রায়াতের দলিল আছে, এমনিভাবে বংশ পরিক্রমা যেগুলো আছে এগুলোরও কিন্তু দলিল আছে। তো যাই হোক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শতনির্ধারণী একটা মূলনীতি হচ্ছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মান আনকার। যে ব্যক্তি কোনো বিষয়ের দাবি করবে তার দায়িত্ব হচ্ছে দলিল প্রমাণাদি পেশ করা, আর যে অস্বীকার করবে তার দায়িত্ব হচ্ছে কসম খাওয়া। যেহেতু তারা দাবি করছে তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, তাহলে অবশ্যই তাদেরকে নবীজির ভাষ্য অনুযায়ী, নবীদের হাদিস অনুযায়ী তাদেরকে দলিল পেশ করতেই হবে। তারা যতক্ষণ পর্যন্ত দলিল পেশ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত এটা কোনোভাবেই সাব্যস্ত হবে না। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, যে দাবি করবে তাকে অবশ্যই দলিল দিতে হবে। দ্বিতীয়ত তারা বলেছে তারা যে হযরত ওমরের বংশধর, এটা নবীজির হাদিসই যেহেতু আছে, তাহলে এটা কিন্তু সাব্যস্ত করার জন্য আর এই বংশের ধারাবাহিকতা লাগে না, নসবনামা লাগে না। তো এই কথা বলার পরপরই ওনারা কিন্তু আবার কিন্তু বলেছে যে ইমাম মাহমুদের পিতা অমুক, তার পিতা অমুক, এভাবে বলতে বলতে মুর্শিদাবাদ পর্যন্ত গিয়েছে।
ওনার বংশধারা কি? পিতা থেকে আব্দুল কাদির বিন আবুল হোসেন বিন আব্দুল গফির বিন খবির বিন আব্দুল বাকি বিন নজির বিন মোল্লা আব্দুল সাত্তার মুর্শিদাবাদী। মূলত ওনার বংশধরটা আরব দেশ থেকেই বাংলাদেশের, ভারতের মুর্শিদ মুর্শিদাবাদ থেকে পর্যায়ক্রমে বাংলাদেশের নাটোরে তারা হিজরত করেছে। নবীজি বলে গেছেন, সুতরাং নবীজির কথাটাই হচ্ছে দলিল।
এরপরে কিন্তু আর যেতে পারেনি। এর কারণ হচ্ছে দুইটা। হয়তো এই পর্যন্ত তারা বানাতে পেরেছে, আরবের যে নসবনামা যেটা আছে সেটাকে তারা বানাতে পারেনি। যদি তাদের কাছে বানাতে পারতো তাহলে অবশ্যই তারা এটাকেও কিন্তু পাবলিশ করত। তাহলে কিন্তু তাদের কাছে যতটুকু আছে তারা শুধু ততটুকুই উল্লেখ করেছে, আর বাকিটুকু উল্লেখ করেনি। এর দ্বারাই প্রমাণ হয় তারা মিথ্যার আশ্রয় নিচ্ছে যে তাদের কাছে যদি সম্পূর্ণ বংশটা থাকতো তাহলে অবশ্যই তারা সম্পূর্ণটা উল্লেখ করতো। যেহেতু তাদের কাছে সম্পূর্ণ নসবনামাটা নেই, এজন্য যতটুকু তারা বানাতে পেরেছে ততটুকুই তারা উল্লেখ করেছে। তো তাদের ভিডিওর মধ্যে তারা আবার এটাও দাবি করেছে যে বংশ এটা সাব্যস্ত হবে মার মাধ্যমে, মা যদি দাবি করে এটা তোমার পিতা, বাস ওই পিতার থেকে বংশটা সাব্যস্ত হয়ে যাবে।
আমার পিতা এটি, আমার পিতাকে সেটি জানে আমার মা, আমার মা আমাকে সার্টিফাই করবে।
আমার মার কথা হচ্ছে সর্বোচ্চ দলিল।
তাহলে আমি সম্মান রেখেই বলছি যে শ্রদ্ধেয় আমার জুয়েল ভাইয়ের আম্মা, সে এসে বলুক যে জুয়েল ভাই তার পিতা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর। আমরা বিষয়টা একটু দেখি ওনার মা এই বিষয়টা দাবি করে কিনা। তো চার নাম্বার যে বিষয়টা আছে সেই বিষয়টা হচ্ছে যে যে কোনো বংশ পরিক্রমার একটা ঐতিহাসিক দলিল থাকতে হয়। আপনার নবাব সিরাজউদ্দৌলার বংশ দেখেন, বিভিন্ন রাজা বাদশাদের বংশ দেখেন, তো অনেক উঁচু বংশের যাদেরকে দেখেন তাদের কিন্তু ঐতিহাসিক কিন্তু একটা দলিল কিন্তু থাকে। তো তারা যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধর, এটা আমাদের সৌভাগ্য যে বাংলাদেশের মধ্যে আহ এই এই ধরনের একজন মানুষ আছে হযরত ওমরের বংশধর, তাহলে অবশ্যই তার কিন্তু একটা ঐতিহাসিক দলিল থাকতে হবে, যেটা সে আমাদের সামনে পেশ করলে হয়তো এটা অনেক ভালো হবে। আহ পাঁচ নম্বর যে বিষয়টা, যে সেই বিষয়টা হচ্ছে সেই যে বংশ পরিক্রমার যেটা সাব্যস্ত করবে কিংবা দাবি করবে, নসবনামা যেটা পেশ করবে, এটার জন্য কিন্তু ইতিহাসবিদ যারা আছে, যারা বংশ নসবনামা নিয়ে গবেষণা করে, তাদের সার্টিফাই একটা দলিল থাকতে হবে। তারা বলতে হবে যে হ্যাঁ, তারা যে বংশটা দিয়েছে, নসবনামাটা দিয়েছে, এটা সত্যি। এই ধরনের কোনো ইতিহাসবিদ অথবা যারা বংশ নিয়ে যাচাই বাছাই করে তাদের একটা সার্টিফাইড থাকতে হবে, কিন্তু আমরা দেখতে পাই তাদের কোনো সার্টিফাইড নেই। তাছাড়া আরেকটা জিনিস বোঝা যায়, বংশ অনেক সময় আকার আকৃতি থেকেই বোঝা যায়। তো যাই হোক, আমরা উনি কোন আকার আকৃতি থেকে হযরত ওমরের বংশধর এটা আমাদের বুঝে আসে না। ওনার গায়ের রং বাংলাদেশিদের মতো, ওনার কথাবার্তা বাংলাদেশিদের মতো, ওনার আচার ব্যবহার সবকিছু বাংলাদেশিদের মতো। তো উনি আসলে কিভাবে আরবের হয় এটা আসলে আমাদের বোধগম্য হয় না। তো আরেকটা বিষয় হচ্ছে, যারা উঁচু বংশের হয়ে থাকে তাদের ব্যবহারটা কিন্তু অত্যন্ত সুন্দর হয়ে থাকে। তো আসলে আমি এই বিষয়ে আমি এখানে আমার যে মতামত আছে এটাকে আমি পেশ করেছি। তারা যে একজন আলেমের সাথে কি দুর্ব্যবহার করতে হয় সেটা তারা অলরেডি প্রমাণ করে দিয়েছে। এটাই দ্বারাই প্রমাণিত হয় যে আসলে তাদের বংশের লেভেলটা কোন পর্যায়ের। তো পরিশেষে একটা কথা বলে শেষ করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বুখারী শরীফের তিন হাজার পাঁচশো আট নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে দাআ ইলা গায়রি আবিহি ওয়া হুয়া ইয়ালামুহু কুফরুন। যে ব্যক্তি জেনে শুনে নিজের পিতাকে বাদ দিয়ে, নিজের বংশকে বাদ দিয়ে অন্যকে পিতা দাবি করে, সে এই কাজটা কিন্তু কুফরি করলো। তো যাই হোক, তারা যেহেতু হযরত ওমরের বংশ দাবি করছে, যতই যা বলুক, সেই ক্ষেত্রে তাদেরকে কিন্তু অবশ্যই দাবি পেশ করতে হবে, তাদের নসবনামাটা পেশ করতে হবে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কোন হাদিসের মধ্যে আহ হযরত ওমরের বংশ বলেছেন, ওই হাদিসটা নির্ভরযোগ্য সূত্রে আহ মুসান্নিফের কিতাব সহকারে, তার জীবনী সহকারে, তিনি কতকালে এই কিতাবটা লিখেছেন, কোন হাদিসের কত নম্বর পৃষ্ঠার মধ্যে আছে, এটার মূল কপি সহ দেখাতে পারলে আমাদের জন্য খুবই ভালো হবে, আমাদের জাতির জন্য খুব উপকার হবে, আমাদের উম্মার জন্য খুব উপকারী হবে। তো আশা করি দর্শকরা আপনারা আপনাদের সামান্য বিবেক বোদ্ধারা আমার এই কথাগুলো চিন্তা ভাবনা করবেন নিরপেক্ষভাবে, তারপরে আসলে আপনারা বিষয়টা জেনে যাবেন যে আসলে হযরত ওমরের বংশধর নাকি অন্য কোনো কিছু। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।